পার্বত্য চট্টগ্রামের সম্প্রীতি নষ্ট করতে বাইরে থেকে ষড়যন্ত্র হচ্ছে হাসান আরিফ গুরুত্বপূর্ণ একটা অবজারভেশন দর্শক আজকে কিন্তু বিএনপি সহ অনেকেই ইঙ্গিতটা দিয়েছে যে পার্বত্য অঞ্চলের যে পরিস্থিতি একযোগে তিনটা পার্বত্য এলাকায় যে অশান্তি এবং একই খুবই সামান্য ঘটনা এটা এমনি এমনি হয়নি এটা বাইরে থেকে কেউ মদত দিচ্ছে পাহাড়িদের মধ্যে নানা রকম গ্রুপ এবং তাদের বাইরের যে সংযোগ সেই সংযোগগুলো কাজে লাগানো হচ্ছে বলে শঙ্কা তার মানে হচ্ছে বহু পুরনো আগে এক সময় যেমন বাংলাদেশকে অশান্ত করার জন্য দেশের বাইরে থেকে মদত দেওয়া হতো ঠিক সেই পরিস্থিতিটা তৈরি হচ্ছে অর্থাৎ অন্তর্বর্তী সরকার বা পরবর্তী সরকার তারা যাতে শান্তিতে না থাকতে পারে তার জন্য নানাভাবে চেষ্টা করা হচ্ছে নানা ইস্যু সামনে তোলা হচ্ছে যতক্ষণ না পর্যন্ত সেই প্রতিবেশী ভারতের সাথে সরকার আপোষ না করবে ততক্ষণ পর্যন্ত এই অশান্তি চলতে থাকবে কারণ অনেকেই বলেছেন যে ভারতের একমাত্র বন্ধু হচ্ছে শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার যেহেতু পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে ভারত মনে করে যে তাদেরও একটা পরাজয় ঘটেছে সুতরাং এই পরাজয়টা ভালোভাবে না এটা পরিষ্কার যার কারণে দেখা যাচ্ছে যে জাতিসংঘের যে অধিবেশনটা হবে সেখানে নরেন্দ্র মোদীর তিন দিনের সফরের মধ্যে বহু রাষ্ট্রের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানদের সাথে বৈঠক হবে জো বাইডেনের সাথে হবে কিন্তু সেখানে ডক্টর ইউনুসের নাম নেই তারা আগ্রহী না আগ্রহী না এর অর্থটা হচ্ছে যে একটা চাপে রাখা যে বাংলাদেশকে একটা চাপে রাখা যে তুমি ভারতকে নিয়ে সমালোচনা করো তোমার সাথে বসবো না অথবা তুমি এমন বার্তা দাও এমন কার্যক্রম করো যাতে আমি তোমাদেরকে মানে ডাকতে পারি তো সরকার তো বলেছে যে ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে মর্যাদার ভিত্তিতে সমতার ভিত্তিতে কোনো নত যেন পররাষ্ট্রনীতি বাংলাদেশ নেবে না এটা হলো পরিষ্কার কথা আজকে হাসান আরিফ পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা স্থানীয় সরকার উপদেষ্টা তিনি বলছেন রাঙামাটি সহ পার্বত্য চট্টগ্রামের সম্প্রীতি নষ্ট করতে বাইরে থেকে ষড়যন্ত্র করা হচ্ছে শনিবার রাঙামাটি সেনানিবাসে স্থানীয় বিভিন্ন রাজনৈতিক ও জাতিগোষ্ঠী নেতা নিরাপত্তা বাহিনীর সঙ্গে মত বিনিময় শেষে সাংবাদিকদের কাছে তিনি কথা বলেন হাসান আরিফ বলছেন বৈঠকে সবাই বলেছেন আমরা সম্প্রীতি চাই কিন্তু জানি না কোথায় ছন্দ হচ্ছে ছন্দ পতনের বিষয়ে সবাই একটি বাক্য উচ্চারণ করেছে সেটি হল ষড়যন্ত্র বাইরে থেকে একটি ষড়যন্ত্র হচ্ছে আমাদের এই সম্প্রীতি নষ্ট করার জন্য এর পেছনে কারা জড়িত সেটা বের করতে একটি শক্তিশালী তদন্ত কমিটি করা হচ্ছে তাদের শক্ত হাতে দমন করা হবে বলেও উল্লেখ করেন তিনি তো মোটামুটি বোঝা যাচ্ছে যে রাজনৈতিক সূত্র স্থানীয় সূত্র সব মিলিয়ে যে এই ঘটনার পিছনে একটা বড় ধরনের মানে কারোর কারসাজি আছে কারোর ইন্ধন আছে এটা বোঝাই যাচ্ছে যত বেশি একটার পর একটা ঘটনায় সরকার থাকবে তত বেশি তারা অধৈর্য হবে এবং ভারতের কাছে করবে এরকম একটা কেউ কেউ সারেন্ডার পোষণ করছেন বা কৌশল শেখ হাসিনা নিজে দিল্লিতে আছেন আমরা জানি না যে শেখ হাসিনা দিল্লিতে যাওয়ার পর থেকে ভারতীয় নীতি নির্ধারকদেরকে তিনি কোনো বুদ্ধি দিচ্ছেন কি দিচ্ছেন না কিন্তু অনেকেই মনে করেন যে ভারতীয় নির্ধারকদের সাথে শেখ হাসিনার একটা গভীর সম্পর্ক আছে ফলে কোথায় সরকার কুপকাত হবে কোথায় সরকার দুর্বলতা এগুলো হয়তো ভালোভাবে তিনি নিজেও ব্রিফ করতে পারেন শেখ হাসিনা তো নিশ্চয়ই এই গণবুত্থানকে স্বীকৃতি দেয়নি পরাজয়কে স্বীকৃতি দেয়নি তিনি এই পরাজয় সাহিকভাবে মেনে নেবে না ভারতও এখনো পর্যন্ত এই কেউ ওয়েলকাম করেনি তারা বলেছে নতুন সরকারের সঙ্গে তারা কাজ করবে কিন্তু তার মানে এই না যে এই রাজনৈতিক পট পরিবর্তনটা ভারত এইভাবে চেয়েছিল তো ফলে এখন সর্বশেষ যেই অনেকগুলো সংখ্যালঘুদের নিয়ে খেলাধুলা এই এটি একটা বড় ইস্যু ছিল এটা আন্তর্জাতিক পর্যায়ে দ্বারা নেওয়ার চেষ্টা করেছে এখন পার্বত্য ইস্যুটাকে যদি সামনে আনা যায় তাহলে ওইদিকে সংখ্যালঘু ইস্যু অন্যদিকে উপজাতি ইস্যু এই দুইটা ইস্যু হচ্ছে আন্তর্জাতিকভাবে যেহেতু খুবই স্পর্শকাতর হয়তো এটা নিয়ে একটা নাড়াচাড়া করতে হতে পারে যার কারণেই আজকে যে সভা হয়েছে পার্বত্য চট্টগ্রামে সব পক্ষই বলছে যে এর পেছনে অন্যদের মদত আছে ষড়যন্ত্র আছে কারা ষড়যন্ত্র করছে এখন সেটি হচ্ছে সরকার খুঁজে দেখছে দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফেজ